আল্লাহ রাব্বুল আলামিন কিছু কিছু মানুষকে যদিও সম্পদ দেয় নাই, কিন্তু আল্লাহ পাক কিছু কিছু মানুষকে আল্লাহ পাক এমন মন মানসিকতা দিয়েছেন, অর্থ না থাকলেও তার সাধ্য মতো সে আল্লাহ রাস্তায় খরচ করে যায়, ঠিক কিনা? সেও আল্লাহ রাস্তায় তার সাধ্য অনুযায়ী খরচ করে যায়। আল্লাহ নবী বিশ্ব নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সবচাইতে ঘনিষ্ঠ, সবচাইতে মহব্বতের মেয়ে ছিলেন হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার। সবাই নাম শুনছে কিনা? আল্লাহ নবীর সবচাইতে মহব্বত, সবচাইতে প্রিয় ছিলেন হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা। আল্লাহ নবীর বেশি মহব্বত ছিলেন দুইজন নাতি হাসান এবং হোসাইন, বিশ্ব নবী বেশি পছন্দ করতেন, ভালোবাসতেন। আল্লাহর নবীর মেয়ে এক হিসাবে মেয়ে, আবার বিশ্ব নবীর নাতি আলী বিশ্ব নবীর চাচাতো ভাই, আবার বিশ্ব নবীর মেয়ের জামাই। বিশ্ব নবীর মেয়ে, তাদের সম্পদের অভাব থাকার কথা ছিল নি? জোরে বলেন, অভাব থাকার কথা ছিল নি? কিন্তু ইতিহাস দেখলে দেখা যায় আল্লাহর নবীর সবচাইতে মহব্বতের ভালোবাসার মেয়ে হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলার ঘরে তিন দিন চার দিন পর্যন্ত চুলায় আগুন জ্বলে না। হাসান হোসাইন ছটফট করে কাঁদতেছে, খাবার নাই, ঘরের ভিতরে চুলায় আগুন জ্বলতেছে না। অথচ বিশ্বনবীর মেয়ে, আবার তার নাতনি, আবার তার মেয়ের জামাই। হাসান হোসাইন চিৎকার করে কাঁদতেছে, আলীর কোনো সম্পদ নাই, আইস হযরতে ফাতেমা যে কি রানবেন সেটাও ঘরে নাই। হাসান হোসাইনের কান্দা দেখে হযরতে ফাতেমা বলতেছেন, স্বামী গো, আমার বিবাহের সময় আমার বাবা সামান্য একটা চাদর দিয়েছে, আপনি তাড়াতাড়ি এই চাদরটা বাজারে নিয়ে বিক্রি করে খাবার নিয়ে আসেন। হযরতে ফাতেমা বলতেছেন, আমাদের ঘরে তো তিন চার দিন চুলায় আগুন জ্বলে না, আমার সন্তানরা কান্নাকাটি করতেছে ক্ষুধার যন্ত্রণায়, তো এখন আর কি দিব আপনাকে বিক্রি করার? আপনি ঘরে আমার বিবাহের সময় যে চাদরটা উপহার দিয়েছেন সেই চাদর বাজারে নিয়ে যান। হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘর থেকে চাদরটা নিয়ে বাজারে চলে গেলেন। বাজারে চাদরটা ছয় দিরহামে বিক্রি করে দিলেন। হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন কিছু ক্রয় করতে যাবেন, এমন সময় একজন ভিক্ষুক আইসা বলতেছে, রে আলী, আমি তিন দিন পর্যন্ত খাবার খাই না, আমার ঘরে কিছু নাই, আমার সন্তান কান্না করতেছে, তুমি কি যদি আমাকে কিছু দাও তাহলে আমিও আমার সন্তানকে খাবার কিনে খাওয়াবো।
হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ছয় দেরহাম থেকে তাকে এক দেরহাম দিয়া দিলেন। এদিক দিয়া ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা সন্তানদেরকে নিয়ে বুকের ভিতরে সন্তানদের সান্ত্বনা দিতেছে, রে সন্তান, তোর বাবা বাজার নিয়ে আসবে। সন্তানরা পথের ধারে তাকাইয়া রয়েছে, কখন খাবার নিয়ে আসবে। হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই গরিব যখন এক দিরহাম দিয়া দিলেন, আবার আর এক ফকির এসে এরকম বলতেছেন। হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের পরিবারের কথা ভুলে তিনি একে একে ছয় দেরহাম সব কিছু তিনি খরচ করে দিলেন আল্লাহর রাস্তায়। হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ছয় দেরহাম দিয়ে আবার বাড়ির দিকে রওনা হয়ে গেলেন। এদিক দিয়া হাসান হোসাইন কান্না করতেছে, ফাতেমা কান্না থামানোর জন্য চেষ্টা করে। হাসান হোসাইন একবার দৌড় দিয়া বাবার দিকে রওনা হয়, আবার ফিরে আসে। হযরতে আলী তো আসতে আসে না। হযরতে আলী আল্লাহ রাস্তায় ছয় দিরহাম দান করে খালি হাতে ফেরত যাইতেছেন। সন্তান বাড়িতে না খাওয়া, হযরতে আলী আবার রওনা হইয়া গেলেন। পথিমধ্যে একজন মানুষ জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের আকৃতি ধরে একটা জান্নাত থেকে দুম্বা নিয়ে আসলেন। হযরতে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আলী যখন রওনা হয়ে গেলেন, জিবরাইল বলতেছেন, রে ভাই, আমার এই দুম্বাটা আছে, তুমি এই দুম্বাটা ক্রয় করো। হযরতে আলী বলেন, আমার ঘরে তো খাবার নাই, আবার দুম্বা ক্রয় করব কিভাবে? আমি দুম্বা ক্রয় করতে পারবো না। এই কথা বলে হযরতে আলী রওনা হলেন। পিছন থেকে আবার ওই ব্যক্তি ডাক দিলেন, দাঁড়াও দাঁড়াও, তুমি এই এই দুম্বাটা আমার কাছ থেকে একশত দেরহামে ক্রয় করো, তবে শর্ত হইল তুমি আবার যখন এটা বিক্রি করে দিবা, বিক্রি করে দিয়ে আমাকে একশো দেরহাম শোধ করে দিবা। হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তার থেকে একশো দেরহামের বিনিময়ে দুম্বাটা ক্রয় করলেন। প্রতিমধ্যে আল্লাহ পাক হযরতে মিকাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে মানুষ রূপে পাঠাইয়া দিলেন, যাও যাও বন্ধু আলীর কাছে যাও। ওদিক দিয়া বিশ্ব নবীর নাতিরা কান্না করতেছে খাবারের যন্ত্রণায়, ক্ষুধার যন্ত্রণায়। ফাতেমাও কান্না করতেছে, আলী এদিক দিয়া কেনা বেচা করতেছে। হযরতে মিকাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম।
আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে সেই দুম্বাটা একশত ষাট দিরহামে ক্রয় করেছে। সুবহানাল্লাহ। হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু একশত ষাট দিরহাম ক্রয় করে তিনি বাজারে চলে গেলেন, খাবার কিনে তিনি বাড়ির দিকে রওনা হয়ে গেলেন। হাসান হোসাইন বাবার জন্য পাগল হয়ে গেছেন। হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু খাবার কিনে বাড়ি গেলেন, সমস্ত ঘটনা ফাতেমার কাছে খুলে খুলে বর্ণনা করলেন। হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তার পিতার কাছে, যেহেতু বিশ্বনবী তার পিতা, ফাতেমা দৌড় দিয়া পিতার কাছে গেলেন। পিতার কাছে খুলে আলীর সমস্ত ঘটনা খুলে বললেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, রে ফাতেমা, ওই যে হযরতে আলী থেকে যেই মানুষটা একশো দিরহামে দুম্বা বিক্রি করেছিল তিনি হলেন হযরতে জিবরাইল। আর যেই মানুষটা তার কাছ থেকে একশত ষাট দিরহামে ক্রয় করেছিলেন তিনি হযরতে মিকাইল। আল্লাহ পাকের রাস্তায় খরচ করার কারণে আল্লাহ পাক এক টাকার বিনিময়ে তাকে দশ দিরহাম করে দান করেছে। আল্লাহ রাস্তায় সম্পদ দান কর দান করলে সেই সম্পদ কমে না, বরং সম্পদ বাড়িয়ে দেয় কে? আল্লাহ পাক সম্পদকে বাড়িয়ে দেয়। ভাইরা আমার, বন্ধুরা আমার, এই দুনিয়া আমাদের চিরস্থায়ী না। এমন এখানে অনেক মানুষ আছেন যাদের পিতা মাতা হারিয়েছেন, যাদের পিতা মাতা কবরের ভিতরে আছে। আজকে বাবাও কবরে, মাও কবরে আছে, এরকম অনেক মানুষ এখানে আছে কিনা জোরে বলেন। এখানে অনেক মানুষ আছেন যার মা বাবা দুজন হারিয়েছেন, তারা আপনাদের জন্য সম্পদ রেখে গেছেন, তারা কবরের ভিতরে শুয়ে আছেন, সম্পদ আপনাদের জন্য রেখে গেছেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলিয়াছেন, রে মানুষ, তোমরা তোমাদের জন্য সদগায়ে জারিয়া রেখে যাবা, পিতা মাতার জন্য সদগা জারিয়া রেখে যাবা। এটা।